আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম Samiha Fashion থেকে আরও একটি নতুন ড্রেস নিয়ে। আজকে কিন্তু খুবই সুন্দর বুটিক্সের কালেকশন নিয়ে আসলাম। একটা ডিজাইনের তিনটা কালার, তিনটা কালারই কিন্তু খুব সুন্দর কালার। তিনটা ড্রেসই খুলে দেখাবো, আশা করি সকল আপুদের ড্রেসগুলো পছন্দ হবে। তো ফার্স্ট আমি উপরের পিঙ্ক কালার ড্রেসটা দিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন এই হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা, গলা দেওয়া নাই, গলা চাইলে আপনারা মন মতো করে নিতে পারবেন। এই হচ্ছে পুরো বডির কাজটা, এই দেখেন পুরো বডিতে কিন্তু অল ওভার কাজ করা আছে, একদম 100% সুতির মধ্যে সুতার কাজ করা থাকবে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। আর কাপড়ের কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ একবারে 100% সুতি কাপড়ের মধ্যে পাবেন। এই হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা থাকবে আপনার পিছনে থাকবে, এটা চাইলে আপনারা খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এই হচ্ছে নিচ থেকে আপনার হাতার কাপড়টা পাবেন, হাতাগুলো চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। প্রতিটা প্যান্টের কাপড় এক কালার থাকবে, কাপড়গুলো ফ্রি সাইজ পাবেন, যেভাবে চান যা চান করতে পারবেন, এত পরিমাণে কাপড় দেওয়া আছে। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু কাজ করা পাবেন, একদম বুটিক্সের নিউ একটা ডিজাইন নিয়ে আসলাম। পুরো ওড়নাটা কিন্তু 5.5 হাত ওড়না পাবেন, ওড়নাগুলোতে কিন্তু কাজ থাকবে। তো আমরা আরও একটা কালার খুলতেছি, একটা পেস্ট, লাইট পেস্ট কালারের মধ্যে থাকবে। দেখেন খুবই সুন্দর একটি কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন এই হচ্ছে জামার ফ্রন্ট পার্ট। এগুলো আসলে একই ড্রেস, শুধু ওয়ান বাই ওয়ান কালারগুলো দেখাই দিব। গলাটা মন মতো করে নিতে পারবেন, পুরো বডিতে কিন্তু এরকম কাজ করা থাকবে। এই হচ্ছে নিচের পোর্শনটা, দেখেন ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এই হচ্ছে ব্যাক পোর্শনটা থাকবে একদম সিমিলার প্রিন্টের মধ্যে। নিচ থেকে আপনারা হাতার কাপড়টা পাবেন, হাতাগুলো চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। প্রতিটা প্যান্টের কাপড় এক কালার, কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পাবেন। ওড়নাটা দেখেন, প্রতিটা ওড়না কিন্তু বড় ওড়না পাবেন, একদম সুন্নতি ওড়না পাবেন। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখতেই পাচ্ছেন, ওড়নাটা কিন্তু পুরো কাজ করা আছে। হ্যাঁ, তো আমরা আরও একটা কালার খুলতেছি, কালারটা থাকবে হালকা মিষ্টি কালারের মধ্যে। দেখেন এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, গলাটা মন মতো করে নিতে পারবেন, পুরো বডিতে কিন্তু কাজ থাকবে। এই হচ্ছে নিচের পোর্শনটা, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এই হচ্ছে ব্যাক পোর্শনটা, একবারে সিমিলার প্রিন্টের মধ্যে পাবেন। আর এই হচ্ছে নিচ থেকে হাতাটা পাবেন, হাতাটা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। প্রতিটা প্যান্টের কাপড় এক কালার থাকবে, কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পাবেন। যদি ভিডিও থেকে ড্রেস ভালো লাগে, যদি কোনো ড্রেস আপনাদের ভালো লেগে থাকে স্ক্রিনশট নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করে আমাদের কাছ থেকে full cash on delivery home সার্ভিসের মাধ্যমে ড্রেসগুলো নিতে পারবেন। আর যারা চাচ্ছেন আমাদের শোরুম থেকে এসে নেবেন, আমাদের শোরুমের লোকেশন ঢাকা চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ৭৯ নাম্বার দোকান, বিল্ডিং নাম্বার ৯, চলে আসবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।